Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শুভ সকাল। আজকে সকাল থেকে এই লাইভটা শুরু করছি, সরি লাইভ বলতেছি, আমার ডেইলি ব্লগটা শুরু করছি। আজকে আরেকটা নতুন ডেইলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ নাস্তা করার পর একটু টেবিলটা নোংরা হয়ে থাকে, তাই পরিষ্কার করে আমি পরে বাকি কাজ শুরু করব রান্নাবান্না। তো আজকে বুয়া আসে নাই, বুয়াটা আসলে গতকালকেও আসে নাই, আজকেও মনে হয় আসবে না। আমি এটা তো গতকালকের ভিডিও তোমাদের মাঝে প্রেজেন্ট করব। তো আমার টেবিল পরিষ্কার করানো মোটামুটি শেষ, সামান্য একটুই দেখাইছি আমি, পুরোপুরি টেবিল পরিষ্কার দেখাই নাই। তো বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, পানি উঠে গেছে সব, পুরো ঢাকা শহর পানি একদম বন্যা ভাসিয়ে গেছে। আসলে বৃষ্টিটা হওয়াতে এমনি অনেক ভালো লাগছে, কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি বেড়ে গেছিলো। যাই হোক, আমি রান্নাবান্নাতে চলে আসছি। এখন আমি মাংসটা ভুনা করতেছি। আমি যেহেতু কুরমা রান্না করব, এই জন্য মাংসটা একটু ভুনা করে নিচ্ছি। তো মাংসটা ভুনা হয়ে গেছে আমার, এখন আমি প্লেটে উঠাই নিচ্ছি সবগুলা মাংস এক এক করে। তো পুরো ঢাকা শহর একদম ডুবে গেছে বলতে গেলে। এখন মানে একটু থেকে একটু বৃষ্টি হলে পানি উঠে যায় সব দিকে, সব জায়গায়। আমাদের গলিতে তো পুরো একদম এক হাঁটু পানি হয়ে গেছে। যাই হোক, একটু পরে মানে বৃষ্টি থামার আধা ঘন্টা এক ঘন্টা পরে সব পানি চলে গেছে আবার। তো এখন আমার একটা কথা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার আজকে কয়েকদিন ধরে লাইভের ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না কেন আমি বুঝতেছি না, এটা কি তোমাদের সাথে হচ্ছে নাকি? তো আমার খুবই মন খারাপ। ভিডিওতে যতটুকু ওয়াচ টাইম পাচ্ছি ওইগুলাই আমার যোগ হচ্ছে। এই গতকালকে আমাকে তিন ঘন্টা ওয়াচ টাইম যোগ করছে, আমার ওয়াচ টাইমে তিন ঘন্টায় যোগ করছে। আজকে কি জানি কীরকম হয়, কিন্তু আমি লাইভে যে ওয়াচ টাইম পাচ্ছি বারো ঘন্টা, দশ ঘন্টা, সাত ঘন্টা, এগুলো একটা ওয়াচ টাইম যোগ করতেছে না। খুবই খুবই মন খারাপ। তো এখানে আমি কুরমা রান্না করার জন্য যা যা উপকরণ, বাদাম বাটা, আদা রসুন বাটা, এগুলা দিয়ে দিচ্ছি। তো বাদাম বাটাগুলো আসলে ভালো মতো না কষালে বাদামের কাঁচা গন্ধটা থেকে যায়। তো সাথে জিরা বাটাটাও করে ফেলছি আমি। কাঁচামরিচ, জিরা, বাদাম এগুলো একসাথে ব্লেন্ড করি আমি কোরমার জন্য। তো অনেক দিন পরে বাচ্চারা আবদার করতেছে কোরমা খাবে, পোলাও খাবে, তাই আমি করলাম। এখানে টমেটো সসটা দিচ্ছি আর কেওড়া জলটা দিছি। আর বাকি উপকরণ তো তোমরা অবশ্যই জানো, হলুদের গুঁড়া হালকা করে, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা তো জিরা বাটা দিছি আর গুঁড়া দিই নাই।
যাই হোক, মশলাগুলো ভালো মতো কষা নিচ্ছি। এখন আমি মশলাগুলো কষানোর পরে আমি মাংসটা দিয়ে দেবো। এই তো কেওড়ার জলটা দিচ্ছি, সামান্য পরিমাণ, বেশি দিচ্ছি না, কারণ কেওড়ার জলটা না দিলে শাহি ফ্লেভারটা আসে না কুরমাতে। অনেকদিন পর রান্না করছি, বাসার সবাই অনেক খুশি হয়েছে, অনেক ভালো লাগছে নাকি সবার কাছে। তো আমার মরিচ কষানোটা শেষ হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো মাংসের ভিতর ঢুকে। তো আসলে কথা বলতে বলতে আমার কথাটা আবার বলতে ভুলে গেছি। এই জিনিসটা কার কার হচ্ছে, আমার লাইভের ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না, সবাই সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখবা ফুল ওয়াচ করে, যেহেতু আমার লাইভের ওয়াচ টাইম যোগ হচ্ছে না। তো সবাই একটু ফুল ওয়াচ করে দেখবা, আর সবাই একটু ভিডিওতে আমাকে সাপোর্ট করবা, সবাই একটু আমার ভিডিও দেখবা, আর তোমাদের যদি ভালো লাগে শেয়ার করে দিবা আমার ভিডিওটা। আমার ইউটিউবের বন্ধুরা, তোমাদেরকে বলতেছি, তোমরা আমাকে ভিডিওতে দে মানে সাব করলে আমি কিন্তু তোমাদেরকে খুঁজে বের করতে অনেক কষ্ট হয়। তোমরা প্লিজ আমার কমিউনিটিতে লেটার দিবা, যাতে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি। তো এই আমার মাংস কষানোটা শেষ, এখন আমি একটু পানি দিয়ে আর একটু কষা নেব। প্রথমে আসলে মশলার মধ্যে মাংসটা কষাতে হয়, তারপরে একটু পানি দিয়ে আর একটু কষাতে হয়, তারপরে ঝোলটা দেওয়া হয়। তো আমার মাংস কষানো শেষ, এখন মাংস অফ ক্যামেরা দিয়ে আমি ঝোলটা দিয়ে দিছি। এখন ভালো মতো হয়ে যাচ্ছে। তো আমার মাংস প্রায় হয়ে গেছে, অফ ক্যামেরা দিয়ে আমি অনেকবার নাড়াচাড়া করে দিছিলাম। এখন আমি পোলাওটা রান্না করব, প্লেন পোলাওটা। তো আমি পোলাও রান্না করার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ এগুলা দিয়ে একটু কষাই নিছি। পোলাও চালটা ভালো মতো না কষালে পোলাওটা ঝরঝরা হবে না। তো আমি একটু থেমে থেমে কথা বলতেছি, তোমরা কিছু মনে করো না, আসলে আমার কাশিটা আসতে চাচ্ছে, তো বেশিক্ষণ কথা বললে আমার কাশি চলে আসে, তাই আমি একটু থেমে থেমে ভয়েসটা দিচ্ছি, প্লিজ সবাই কিছু মনে করবা না। তো আমি ভালো মতো চালগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ভালো মতো চালগুলো নেড়ে চেড়ে না দিলে নিচে লেগে যাবে।
তো আমি একটু চুলার আঁচটা ছোটো করব। আসলে আমার এই পাতিলটা একদম নষ্ট করে ফেলছে আমার বুয়া, কি লাগাইছে এগুলো উঠতেছে না ও, কি জানি। আসলে বুয়াদের মাঝে মধ্যে কাজ দিলে ওরা এরকম করে। আমি যখন অসুস্থ ছিলাম তখন কি জানি করছিল এই পাতিলে, একদম নষ্ট করে ফেলছে। যাই হোক, আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, চাউলটা ভালো মতো কষাই ফেলছি, এখন গরম পানিটা দিয়ে দিছি। আমি সরিষার তেল দিয়ে পোলাওটা রান্না করছি, তো এই জন্য এই কালারটা হয়েছে। কিন্তু ভাতের কালার যখন হয়েছে, ভাতটা যখন হয়েছে তখন এই সাদাই ছিল। এটা তেলের কালার, হলুদ টাইপের, মানে তেল, সরিষার তেলের জন্য এই কালারটা আসছে। তো আসলে আমার মন এই মানে খুব খারাপ যাচ্ছে আজকে কয়েকদিন ধরে আমার ওয়াচ টাইমের জন্য। ওয়াচ টাইমে আমার একদমই যোগ হচ্ছে না আমার লাইভের ওয়াচ টাইমটা, এই জন্য খুবই খুবই মন খারাপ। তো তোমরা যদি কেউ বল জানো এ ব্যাপারে আমাকে একটু কমেন্টসে জানাবা। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখছো সবাই একটা লাইক দিয়ে দিবা, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা সুন্দর একটা কমেন্টস করবা। আমি ভাতটা ভালো মতো নেড়ে ছেড়ে দিছি, এখন আরেকটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ভাতটা প্রায় হয়ে আসছে। তো একটু চাউল যদি থাকে, পানি মানে পানি কম থাকে, তখন একদম ছোটো আছে বসাই দিলে ভাতটা একদম ঝরঝরা হয়ে যায়। এই তো আমার ভাত একদম প্রায় হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে ছেড়ে দিচ্ছি। একদম ভাতটা একদম খুব সুন্দর হয়েছে। কি বলবো, তোমরা তো আসলে রিয়েলভাবে দেখো নাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ বন্ধুরা। আর আমার পেজের বন্ধুরা যারা দেখতেছো, যদি ফলো দিয়ে না থাকো ফলো দিয়ে দিবা। এই তো আমার ভাতটা হয়ে গেছে, দেখছো কত সুন্দর ভাতটা হলো। এখন আরেকটু ভালো মতো নেড়ে ছেড়ে দিছি, ভাতটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। ভালো মতো নেড়ে ছেড়ে না দিলে মানে চাউল ভিতরে চাউল থাকলে এটা সিদ্ধ হবে না। তো যাই হোক, আমার ভাত রান্না হয়ে গেছে। কত সুন্দর পোলাও হয়েছে, প্লেন পোলাও দেখছো, আর খোরমাটা অনেক সুস্বাদু হয়েছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য আমার পরিবার জন্য সবাই দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।